Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো আজ হচ্ছে আমার জন্মদিন, হ্যাপি বার্থডে টু মি। তো কালকে রাতে এই যে আমার দিদি, দীপদা, জ্যোতি, মৌ সবাই মিলে সারপ্রাইজ দিয়েছে। একটা কেক আমার আমার এনেছিল, প্রিয় কেক একদম। কেক কাটিং হলো, সব হলো। তো কালকে প্রায় বলতে পারো ঘুম থেকে তুলে এইসব হয়েছে। তো এখন আমি যাচ্ছি বর্ণালীর কাছে। তো হ্যাঁ, তো বর্ণালী অ্যাকচুয়ালি খুব সুন্দর সাজায়, ও আমার বন্ধুটা বন্ধু, তো ও খুব ভালো সাজায়। তো ওই জন্য ও বলেছিল যে তো জন্মদিনের দিন তোকে সাজিয়ে দেবো। তো সেই জন্য ওর কাছে যাচ্ছি। আর খুব ভীষণ সুন্দর সাজায়, ঠিক আছে। ওর কাজ আমি দেখেছি, আমিও বলেছিলাম যে আমাকে একটু সাজিয়ে দিস, তাহলে আমারও বেশ সাজা হবে ওর কাছে, আমার স্বাস্থ্য বেশ ভালো লাগে। তো বলছিল যে তোর জন্মদিন যখন তাহলে ওই দিনকেই হবে। তো এখন আমি যাচ্ছি ওদের বাড়ি, মানে বর্ণালীর বাড়ি যাচ্ছি। তো চলো গিয়ে ওখানে দেখা হবে। আর দিদি আমাকে দিতে যাচ্ছে। খুব আস্তে কথা বলছি জানি, কারণ ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা সারতেই চাইছে না। চলো এখন যাওয়া যাক। আর আজকে খুব এক্সাইটিং হতে চলেছে ব্লগটা, কারণ আমরা আজকে ঘুরতে যাব। তো চলো বেশি বকবক না করে ব্লগটাকে শুরু করি। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। Let's get started with the blog. তো আমি চলে এসেছি বর্ণালীদির বাড়ি। আর বর্ণালীদির যে বড় দিদি আছে, বড় দিদির ছেলে হচ্ছে এইটা
বেতুলল।
চকলেটটা দিয়েছি। হুম, খাই খাই খাই, তার খুলে খেতেছে, এখনই ওকে খেতে হবে খুলে। বাচ্চা মানুষ চকলেট ভালোবাসে না তাই হয়। প্লিজ দেখছো কিরম বদমাইশ, তোমরা লাইভ প্রুফ একদম আমার গালে লাগাতে আসছিল দুটো হাত নিয়ে। করো না শোনা, করো না প্লিজ, আজকে আমার জন্মদিন, ওরকম করো না প্লিজ।
এরকমই করে।
এ বাবা সব জানে সেই,
তোর বার্থডে ছোট্ট গিফট।
এটার কি দরকার ছিল?
আমি একটা ছোট্ট গিফট দিচ্ছি।
এটা বর্ণা আমাকে দিল, কি ছিল আজ আমি জানি না। ও তোমাদেরকে আরেকটা কথা বলতে গেছি, এই বোটের যে স্মার্ট ওয়াচটা, এটা কালকে দিদিরা আমাকে গিফট করেছে, তো সেটা আমি বলতে ভুলে গেছিলাম, তো এখন তোমাদেরকে বলে দিলাম। আর এই যে বর্ণা, এই যে
হাই।
ইনি আজকে আমাকে সাজাবেন।
এ বাবা, কি করলো? গোটা মুখে চকলেটটা মাখালো ইচ্ছা করে, এরকম এরকম করছে ক্রিম মাখার মতো। চলো নামো, পিঠটা ফাটাবে এবার মাম্মা। তুমি নিচে চলে যাও, তুমি নিচে যাও, আমি সাজাবো, ডিস্টার্ব করবি।
আমি কোনো যাই হোক, তো চলো এখন সাজাবে, সাজানোর পর আমি তোমাদের একদম ফাইনাল লুকটা দেখাবো, ঠিক আছে?
তো ফাইনালি এটা হচ্ছে আমার লুক, কেমন লাগছে অবশ্যই করে জানিও। আমি খুব হ্যাপি, কারণ আমি এই প্রথম মানে এরকম কোনো আর্টিস্টের কাছে সাজলাম, আমার ভীষণ ভালো লাগছে। আর খুব সুন্দর ওর হাত, আমি ওই জন্য ওর কাছে আগেই বলেছিলাম আমি তোর কাছে সাজবো। তো আজকে আমাকে বার্থডের দিন আমাকে ওর সাজিয়ে দিল, খুব সুন্দর, আমি খুব হ্যাপি। তো তোমরা যারা যারা বর্ধমানে থাকো অবশ্যই করে বর্ণালীদির সাথে কন্ট্যাক্ট করতে পারো, দিদি বলি বাট লাইক বন্ধু, তো অবশ্যই করে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। ওকে জিজ্ঞেস করে আমি ওর ফোন নাম্বার নিচে মেনশন করে দেবো। তো এটাই হচ্ছে আমার লুক, অবশ্যই জানিও কেমন লাগছে।
রে পাল্টে গেছে গো।
হ্যাঁ, চেনা যাচ্ছে না।
কি করে দিয়েছে রে?
হ্যাঁ, আমি তো একে বিয়েই করিনি। কে এটা?
বাঙালদের মতো করে দিয়েছে তোকে।
তো আমি বর্ণালীর বাড়ি থেকে বেরিয়ে এসে সবাই বলছে খুব ভালো লাগছে। তো এখন জ্যোতি গাড়ি নিয়ে আমাদের দাদু দিদা মা আর ননাই মানে পনির আর আমাকে নিয়ে এখন যাচ্ছে। কোথায় যাচ্ছি আমরা?
আমরা এখন রেস্টুরেন্টে যাবো।
রেস্টুরেন্টে যাচ্ছি। তো ওখানে যাবো, আর ওরা টোটো করে আসছে। তো ওখানে গিয়ে আবার ব্লগ করবো। তো এটা হচ্ছে অরণ্য রেস্টুরেন্ট। এটা অ্যাকচুয়ালি আমি ফেসবুকেও দেখেছিলাম, কিন্তু ভাবতে পারিনি ওরা এরকম প্ল্যান করবে, মানে এখানে নিয়ে আসবে। মানে ওদের এটা পুরোটাই সারপ্রাইজ ছিল। আমি জিজ্ঞেস করছি কোথায় যাচ্ছ, এতদূর কোথায় যাচ্ছ? বাঁকুড়া মোড়, বাঁকুড়া মোড় বলছে। আমি বুঝতে পারছি না কী ব্যাপার, হ্যাঁ এত দূরে রেস্টুরেন্ট, কী রেস্টুরেন্ট। তারপরে দেখলে ও মা, সেই রেস্টুরেন্টটা এত সুন্দর রেস্টুরেন্টটা না, একটু পরে দেখাচ্ছি তোমাদের। এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, আর সুন্দর সুন্দর মানে এমনি ওই বড় বড় সেই হোটেল ওরকম না, মানে একদম মানে এত সুন্দর, মানে আমি ঠিক ভাষায় বোঝাতে পারবো না তোমাদের। তো যাই হোক, তো তোমাদেরকে এখন রেস্টুরেন্টটাকে ঘুরে ঘুরে দেখাই। আর রণ এতক্ষণ ঘুমাচ্ছিল, এখন দেখো আরে হ্যাঁ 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 এরকম করছে।
জানো হাঁটো
না নাই না নাই নানাই হ্যাপি।
মা দেখো কুকুর।
ওখানে দেখো বোটিং হচ্ছে, ওই দেখো,
এবার বল কেমন জায়গা।
দারুণ। আমি তো হ্যাঁ তাই বলছি, এত দূরে কেন?
দিদি ভেবে চিনতে ইয়ে নি করেছে ও।
আমি ভাবছি এত দূরে আসার কি দরকার, এখানে কি আর কোনো, আমি তখন ভাবছি যে এটা কি কোনো অন্যরকম কিছু, কারণ দিদির মাথায় সবসময় ইউনিক আইডিয়া থাকে।
হুম হুম
তারপরে আমি ওই জন্য ভাবলাম যে হ্যাঁ নিশ্চয়ই মালটারই আইডিয়া।
ও কি আর এত জ্যামে ইচ্ছা করে।
হুম
হ্যাঁ নামো নামো, ঘো ঘো দেখো, ঘো ঘো দেখো। দাঁড়াও মাকে ফোন করি।
জ্যোতি এখন গাড়ি পার্ক করছে, আর তোমাদের আমি একটা হাঁস দেখাবো, চলো, বড় বড়। ওমা এদিকে এসো আমার কাছে।
একটু ডিপ লাগানো।
হ্যাঁ ও বা বলেছে ইয়ে সকালবেলা, তাই জন্য। রনকে ছেড়ে দাও না, ছেড়ে দাও না।
না না এখন না, আমি পাঁচটা করে নিই।
না না জলে ধরে চলে
জন হচ্ছে বুঝলেন, টোটাল আটজন।
আসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটু ও অ্যাকচুয়ালি আমরা এখন জাস্ট স্টার্ট করছি। আচ্ছা ওরা একটা কথা বলছে যে এখানে তো সবার পাঁচজনের হবে না, তো ওইখানে জায়গাটা করেছে, ওখানে ওই জায়গাটা করেছে, হ্যাঁ ওখানটা করেছে।
চলো চলো, এবার ওখানে হাতটা ধুয়ে নাও।
হ্যাঁ হাতটা ধুয়ে নাও।
কিন্তু ননাই কোথায় বসবে?
ওই যে পুরো জায়গাটা আমাদের করে দিচ্ছে, ওই যে ওই ওই সামনে দেখো
হ্যাঁ কিন্তু ওখানে তো আটটা টেবিল আছে।
আটটা চেয়ার আছে না, ও ওকে একটা চেয়ার, ছোট চেয়ার দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ ওকে একটা পুটকে চেয়ার দেবে। বাচ্চাদের চেয়ারগুলো নেই না দাদা?
নাও, হ্যান্ড ওয়াশ আছে, জল আছে।
তাই বাহ, ভালো জায়গা কিন্তু।
তো আমরা একটা খুব সুন্দর লোকেশনে বসে পড়েছি। এই দেখো, এই দেখো পাশে পুকুর, তো খুব ভালো লাগছে, খুব সুন্দর জায়গাটা।
হ্যালো, আসছি, ওরা এসে গেছে।
আর আমাদের এখানে চিকেন ইয়ে পকোড়া দিয়েছে, আর হচ্ছে পনির পকোড়া দিচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এটা হচ্ছে চিকেন পকোড়া, এটা হচ্ছে পনির পকোড়া। খুব টেস্টি, দেখেই টেস্টি লাগছে। কেমন মা খেয়েছো তো? ও খাচ্ছ। দিদা কেমন? দিদা দিদা কেমন? ভালো? ঠিক আছে খাও।
তো আমরা মেন কোর্স অর্ডার দিয়ে একটুখানি ঘুরতে বেরিয়েছি, মানে বুঝতেই পারছি একটু গ্রাম্য এরিয়া, ভীষণ ভালো লাগছে, সারাদিকে খালি সবুজ আর সবুজ। তো এই রাস্তাটা ধরে আমরা গাড়ি নিয়ে সোজা এলাম। তো এই দেখো এখানে একটা খুব সুন্দর ড্রয়িং করা আছে, আর এটা হচ্ছে মেন গেট। তো এখান দিয়ে ঢুকে গেলাম। তোমাদের আজকে অরণ্য পার্ক রিসর্ট এন্ড রেস্টুরেন্ট আমি দেখিয়ে দিচ্ছি। এটা বাঁকুড়া মোড় থেকে কিছুটা আসতে হয়, সবাই চেনে। তো এই দেখো এখান দিয়ে ঢুকে গেলাম। এখানে একটা নিয়মাবলী দেওয়া আছে, পজ করে দেখে নিও। তো এইখানে এইদিকে হচ্ছে, এখানে দেখো একটা পার্ক মতন আছে, আর ওদিক দিয়ে পুরো এরিয়াটা ঘোরা যায়। ওই যে ওই জায়গাটা দিয়ে এরকম এরকম করে পুরোটা ঘুরে এইদিকে আবার আসা যায়। ওই দিক এই যে মা মা জননী আসছে। আর এইখানটা সবটা রেস্টুরেন্ট, এখানগুলো হচ্ছে ওই মানে কি বলে বিল টিল পেমেন্ট করার জন্য। আর এখানে বোটিং এর ব্যবস্থা আছে। আর খুব সুন্দর জায়গাটা, আর আমার খুব ভালো লেগেছে, কারণ উঁচু উঁচু বিল্ডিং এর রেস্টুরেন্টে সবসময় খাই, কিন্তু এরাও একটা সুন্দর মানে পুরো ইউনিক একটা গ্রাম্য রেস্টুরেন্ট, ভীষণ ভালো লাগছে। আর এখানে দেখো, কি গো তুমি খুব খুশি ননাই? হ্যাঁ সব ঠিক আছে, মুখটা একটু বড় হয়ে গেছে, আমার মুখটা একটু বড় লাগছে। হ্যাঁ দাও, আমাদের অনেক কিছু অর্ডার করা হয়েছে। তো রাইস আছে, নুডলস আছে, চিলি চিকেন আছে, ফ্রাইড রাইস আছে, তারপরে চিকেনের তিনখানা আইটেম আছে, বাটার নান আছে, তারপরে দিদার জন্য মাশরুম আছে।
ও একটা ফোন এসছে বলতো। না না, চিকেন হান্ডি বা কষা আছে, চিকেন হান্ডি। তোকে কি দেবো?
এটা কড়াই চিকেন আছে।
হ্যাঁ রাইস। দাঁড়াও, আমি তুমি খেয়ে নাও আগে। আমি
আরাম কে দাঁড়ায় বসে দুপায়ের না চলে।
আরামকে দাঁড়ায় বসে।
মাথায় ভাবরি। এখন একদম পড়ন্ত বিকেল, আর আমাদের কিন্তু লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে। ওখানে যে যার মতো রিল্যাক্স করছে, ওখানে জ্যোতি বসে আছে, এখানে আমার পনির বাবা ময়ের সাথে এখানে দোলু খাচ্ছে, আর এখানে রাজহাঁস তাদের মতো নিজেদের কাজ করছে, আর ওইখানে বেঞ্চে বসে আছে দিদি আর দীপদা, ওরা হয়তো কোনো ফটোশ্যুটের কোনো ক্লিপ নিচ্ছে। আর এইখানে জাস্ট সূর্যটা দেখো,
ওই কয়েকটা জিনিসপত্র।
ওয়াও।
এখানে এখন সন্ধে হয়ে গেছে আর আমি দোলনায় এখন দুলছি। আর রাতের বেলা মানে সন্ধ্যাবেলা এখানকার পরিবেশটা দেখো দারুণ লাগছে। রাত হয়ে গেছে কেন সেটা আমি একটু পরে তোমাদের এক্সপ্লেইন করছি, এক মিনিট দাঁড়াও। ওইখানটা পুরো সারি সারি গাছের গুড়িতে লাইট দেওয়া। আর এইখানে আমি একটু পরে একটু দোল খাচ্ছি, দোল খেয়ে আমি তোমাদেরকে পুরোটা ভালো করে দেখাবো।
খেয়ে কি করবি তুই? ফ্ল্যাশ দিলে নীল ছবি, নীল ছবি আসবে না।
তো ওরা আসছে না দেখে আমরা কিন্তু অর্ডার করে নিয়েছি চিকেন পকোড়া আর কফি। আর এই মহিলা হচ্ছে খাবেন না, ঠিক আছে, কফি খাবে না, তো তার জন্য জল নেওয়া হয়েছে, তিনি জল খাবেন।
এই মহিলা ডায়েট কন্ট্রোল করছে, উনি ডায়েট কন্ট্রোল করছে।
চিকেন পকোড়া ফকড়া, আর এখানে কফি।
না খাবি কেন তুই? খেয়ে কি করবি?
খা খা,
ওর তো তাও হাতে কিছু আছে,
হাতে নেই না, হাতে ঠান্ডা লাগছে। ঠিক আছে, কি করবো ভুলে গেছি। আর এদের এখন দোল খাওয়া হচ্ছে, আমি যেই দোল খেতে এলাম দুটোতে চলে এলো।
সারাদিন দোল খেতে পারিনি, মনে হচ্ছে এরকম সারাদিন দোল খেয়ে যাই।
ও আচ্ছা, হ্যাঁ। আর এরা দুজন, আমরা আমি বললাম দিদিকে দোল খাবো, দিয়ে দিদি এলো, দিয়ে আমি ব্লগ করতে শুরু করে দিলাম। দিয়ে আমি ব্লগ করছি, দেখছি দিদি চেপে পড়েছে। ব্লগ ব্লগ। আর একে দেখো, এ হ্যাঁ টানতেই পারছে না, একে তো কেউ একে তো কেউ দুলিয়ে দেয়নি, বেচারা নিজে নিজেই চেষ্টা করছে।
ভাব আমার এই চেহারার জোরটা ভাব, আমি জাস্ট একটুখানি এরকম করলাম।
তো এই রিসর্টটা কিন্তু একদম নতুন, মানে এটা অক্টোবরেই জাস্ট স্টার্ট হয়েছে। শুধু রেস্টুরেন্টটা কিন্তু পুরোটাই ওপেন হয়ে গেছে, কিন্তু রিসর্ট মানে রাত জাগার যে রাত স্টে করার যে ইয়েগুলো, রুমগুলো, সেগুলো আস্তে আস্তে তৈরি হচ্ছে। মানে বলতে পারো মানে ইয়ে কি বলে, এখনো প্রসেসিংয়ে আছে, শুধু রেস্টুরেন্টটা হয়ে গেছে, কিন্তু এত সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে দেখতে। শুধুমাত্র যদি তোমরা ডিনার বা লাঞ্চ করার জন্য আসো, এটা একদম পারফেক্ট জায়গা, ঠিক আছে। আর কিছুদিন পরে হয়তো নাইট স্টে মানে করার জন্য যে রুমগুলো হচ্ছে সেগুলো হয়ে যাবে। তো আমাদের এত লেট কেন হয়েছে? লেট মানে এখন প্রায় সাড়ে ছটা বেজে গেছে, কারণ আমার বর মানে জ্যোতি আর দীপদা দাদু দিদা মাকে নিয়ে ওদেরকে ছাড়তে গেছে, কারণ একটা গাড়িতে তো সবার যাওয়া সম্ভব নয়, তাই একটা ট্রিপে ওদেরকে নিয়ে যাচ্ছে। কিন্তু যেতে গিয়ে সদরঘাটের কি একটু আগে অনেকটা জায়গা মিলে অনেকটা মানে জ্যাম লেগে গেছে, তাই ওরা মনে হয় এখন পৌঁছাচ্ছে, তো আসবে, সে আসতে ওর অনেক লেট হবে। কিন্তু আমরা বেশ মানে এটা এনজয় করছি ওদের লেট হওয়াটা, কারণ এইখানে যা পরিবেশ এত সুন্দর, এত মানে কি বলবো গ্রাম্য পরিবেশ, তারপরে এই লাইটসগুলো এত ভালো লাগছে রাতের বেলায়। তো এই দরজার সামনে কিছু হেরিকেন টাইপের একটা জিনিস করে বেশ সাজিয়েছে, চলো তোমাদের সেটা দেখাই।
আর এরকম কুটির অনেক, এরকম কুটির, এই যে এই কুটিরগুলো দেখছো না, এরকম অনেক কটা আছে এরকম পুরো দিঘি, দিঘিটা জুড়ে। তো সেখানে সব লাইটস লাগানো আছে। তো ফাইনালি দীপদা আর জ্যোতি দাউদিদাদের দাউদিদাদের নামিয়ে এসছে, আর আমরা এখন সবাই মিলে কচি কাচারা কচি কাচারা আমরা সবাই যাচ্ছি,
তাহলে আমাদের মঙ্গলবার জঙ্গল সাফ করার দিন।
এখন বাড়ি যাচ্ছি।
অরণ্য এসেছিলাম তাই।
এখানটা খুব ভিড়, মানে জ্যাম লাগে, তো আস্তে আস্তে যাবো, আরামসে যাবো, গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
অরণ্যে দিন রাত্রি।
তো আমরা সবাই বাড়ি পৌঁছে গেছি। তো রাস্তায় সেভাবে খুব একটা বেশি জ্যাম ছিল না, ছিল কিন্তু অল্প ছিল, কিন্তু ঠিক আছে চলে এসেছি আমরা। তো আমার না মেকআপটা তুলতে একদম ইচ্ছা করছে না, এত সুন্দর মেকআপটা ও করে দিয়েছে। মেকআপটা দেখো এখনো খুব সুন্দরভাবে রয়েছে। আমার খাবার যা ঘটা লিপস্টিকটা উঠে গেছিলো, তো ময়ের থেকে আবার নিলাম। তো বেশ বেশ সুন্দর মেকআপটা করেছে, আমার খুব পছন্দ হয়েছে। আর আমি কি বলতো, আমি এই প্রথম মানে কোনো আর্টিস্টের কাছে সাজলাম, তো ওই জন্য আমার মনে হচ্ছে মেকআপটা থেকেই যায় যেন এরকম। তো যাই হোক, তো এখন মেকআপ ফেকআপ ধোবো, ধুয়ে সবাই নিজের মতন রেস্ট করছে, আমি একটু রেস্ট করবো, ব্যাস এই চলতে থাকছে। আর দেখা যাক রাতে কি খাই, এখনো সেরকম ঠিক হয়নি, যা খেয়েছি এখনো পেট ভর্তি।
নন ও নন, নন মানি কই, মানি মানি কই, মানি কোথায়?
ভিডিওটা এডিট করতে গিয়ে দেখলাম যে আমি কিন্তু ভিডিওর এন্ডিং পার্ট করতেই ভুলে গেছি। তো যাই হোক, আমি কিন্তু ব্লগটা এখানেই শেষ করছি।
মানি,
আশা করছি তোমাদের আজকে ফুল ব্লগটা দেখতে ভালো লেগেছে।
মানিকে আদর করে দাও।
তো যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
ওলে বাবালে। আর মানি কোথায় দেখো, মানিকে একটা হাম্পা দিয়ে দাও, মানিকে একটা হাম্পা দিয়ে দাও।
আজকে আমাদের ডিনার ছিল ভাত, ডাল আর আলু পোস্ত। চলো টাটা, বাই বাই।